নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন সকাল সাড়ে দশটার মতো বাজে। ছেলের কাণ্ড দেখুন, আমার পাড়ার এক ভাই দিয়ে গেছে এতগুলো চিজ। আসলে চিজগুলো সব শর্ট ডেট হয়ে গেছে, তাই জন্য সবাইকে ও দিয়ে দিচ্ছে। আমাদেরও দিয়ে গেছে এত, এতগুলো তো আর খাওয়া সম্ভব নয়। ওই ছেলের বন্ধু বান্ধব যাকে পারবো কিছু কিছু করে দিয়ে দেব। ছেলে সেগুলো দেখেই অস্থির, কি করছে দেখুন না। আজ দুপুরে এক জায়গায় যাব, আপনাদেরও সাথে করে নিয়ে যাব, তাই একটু তাড়াতাড়ি করছি। ছেলেকে তাই বলছি চিজগুলো নিয়ে না খেলাধুলা করে তাড়াতাড়ি গুছিয়ে তোলো, তারপর খাওয়া দাওয়া করে তারপরে আমি বেরাবো। বেরিয়ে পড়েছি, বাসেও উঠে পড়েছি। এখান থেকে আমি একাই যাচ্ছি, ওদিক থেকে দিদি আর মাসি আসবে। আপনারা হয়তো অনেকেই জানেন আমার দিদির সাতটা বিড়াল রয়েছে, তার মধ্যে একজন অসুস্থ হয়ে পড়েছে, তাকে হসপিটালাইজ করতে হয়েছে। সে গত তিন দিন ধরে ভর্তি আছে হসপিটালে, তাকেই আজকে দেখতে যাচ্ছি। একটা ছোট্ট অপারেশন হয়েছে, এখন সুস্থই আছে, চলুন দেখাই।
ও চিরি, তোমাকে তো মাম্মাম দেখতে চাইছে। চিরি, কেমন আছো? হাই বলে দাও।
এখানে এসে দেখলাম এত সুন্দর ব্যবস্থা করে ওনারা রেখেছে প্রত্যেকটা বিড়ালকে, অবাক হয়ে গেলাম দেখে জানেন। কি যে যত্ন নিচ্ছে বলার কথা নয়, খুব যত্নে রয়েছে ওরা। প্রত্যেকের জন্যেই রয়েছে এরকম সেপারেট কেজ। আর দিদিরও মনটা মানছিল না, অনেক দিন ধরে ও বাড়ির বাইরে রয়েছে, তাই ওকে একটু নিজের হাতে খাওয়ানোর চেষ্টা করছে। এখন যদিও চিরি সুস্থই রয়েছে, তবুও দিদির মনে একটা ভয় থেকেই যাচ্ছে। তাই আমরা হসপিটালের যারা অ্যাটেন্ডেন্স রয়েছে সবাই দিদিকে বোঝাচ্ছে যে কোনো অসুবিধা নেই, ওরা খুব ভালোভাবেই রয়েছে। আরও অনেকের বিড়ালও রয়েছে দেখলাম, আর কুকুরও রয়েছে জানেন, তাদের জন্যও এরকম আলাদা কেজের ব্যবস্থা করা রয়েছে। বিড়াল কুকুরদেরও যে এত সুন্দর ব্যবস্থা থাকতে পারে হসপিটালের, এটা আমার জানা ছিল না। এই যে মাসিকেও নিয়ে এসেছি, মাসিও একটু আদর করছে, আমিও একটু আদর করলাম, কিন্তু যতই হোক ও তো অসুস্থ, তাই ওর গায়ে বেশি হাত দেওয়ার আর চেষ্টা করলাম না। আমরা তো বাইরে থেকে ঘুরে এলাম না। অনেকক্ষণ সময় কাটালাম, এবার বেরাতে হবে বাড়ির উদ্দেশ্যে। কিন্তু বেরিয়েই দেখছি একটা গণেশ পুজোর প্যান্ডেল হয়েছে, তাই ভাবলাম ঠাকুরটা একটু দেখেই যাই। কি সুন্দর ঠাকুরটা হয়েছে দেখুন। এখান থেকে তারাতলা অবধি আমরা তিনজনেই একসাথে যাব, তারপর ওখান থেকে ওরা আলাদা বাস ধরবে, আমি আলাদা বাস ধরবো। অনেকটা সময় কেটে গেছে, এবার বাড়িতে যেতেই হবে।
চলেও এসেছি বাড়ি। সন্ধেবেলায় খুব খিদে পেয়ে গেছিলো। আসার সময় আমি কটা সিঙ্গারা এনেছিলাম, ওটাই মুড়ি দিয়ে মেখেছি। ছেলেটা একটু জেদ করছিল যাবে বলে, ওকে তো নিয়ে যাইনি, তাই আসার সাথে সাথেই শুরু করে দিয়েছে ঝামেলা। বলছে তুমি ঠাকুর দেখে এলে আমাকে কেন নিয়ে গেলে না। ওকে বুঝিয়ে বাজিয়ে শান্ত করলাম, একটু খাইয়ে দিই, তারপরে বসাবো আবার পড়তে। ও আবার বলছে রাত্রিরে নাকি ওকে chilli chicken dry আর mixed fried rice করে দিতে হবে। আমি বললাম আমার শরীর ভালো লাগছে না ঘুরে বেরিয়ে এসে, তোর পাপা এসে যদি করে দেয় তো করবে। দেখলাম ওর পাপা তাড়াতাড়ি চলেও এসেছে। ওর পাপা বলল ঠিক আছে আমিই করে দেবো। ওর পাপা ওকে বলে তো দিল আমি করে দেবো, কিন্তু করবে মানে শুধু এই পকোড়াটুকুই ভেজে দেবে। তাও চিকেনের মধ্যে ম্যারিনেশন করার জন্য উপকরণগুলো সব আমাকে হাতের গোড়ায় দিতে হয়েছে। ও শুধু ম্যারিনেট করে আর চিকেনগুলো পকোড়া ভেজে দেবে, ব্যাস এইটুকুই ওর কাজ। বাকি কিন্তু সব আমাকেই করতে হবে। তবুও ভাবলাম ছেলেটা যখন জেদ করছিল খাবে বলে, তাহলে ঘরেই করে দিই, বাইরের খাবার তো ওকে খুব একটা দিই না। এই সমস্ত চাইনিজ আইটেমগুলো রান্না করতে খুব তাড়াতাড়ি হলেও কিন্তু এর জোগাড়জাতি করতে অনেকটাই সময় লেগে যায়। এত কিছু ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু কাটা বাটা, চিকেনগুলোকে ম্যারিনেট করে তাকে আবার পকোড়া ভাজা, এতটুকু কাজ করতেই যা সময় লাগে, এর পরের রান্নাগুলো ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। চলুন পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আমি আগে চিলি চিকেনটা করে দিই, তারপরে রাইসটা করব। ছেলেকে নিয়ে একটু পড়তে বসালাম, ততক্ষণে ওর পাপা চিকেন পকোড়াগুলো ভেজে নিল। এখন প্রায় সাড়ে নটার মতো বেজে গেছে জানেন, তাই তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি খাইয়ে শোয়াতে হবে, কাল আবার স্কুল আছে। এই যে প্রায় হয়েই এসছে চিলি চিকেনটা, তবে একদম ড্রাই করেই করব আজকে। হয়েও গেছে chilli chicken dry, এবার নামিয়ে ফেলি, তারপরে রাইসটা করলেই ব্যাস কাজ শেষ। দুপুরে চিংড়ি মাছ রান্না হয়েছিল, মা বেশ কয়েকটা চিংড়ি মাছ ভাজা রেখে দিয়েছে, ওই জন্যেই ভাবলাম মিক্সড ফ্রাইড রাইসটাই করি। চলুন হয়ে গেছে এটা, যা পড়ে গেল। এবার ঝটপট করে রাইসটা করে ফেলি, তাহলেই সব কাজ শেষ আজকের মতো। ভাতটা আর করতে হয়নি, দুপুরের ভাতই ছিল অনেকটা, ওটাকেই একটু মিক্সড রাইস করে নেব। চিকেন কিমাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যেই একে একে চিংড়ি মাছ, ডিম, ক্যাপসিকাম, পেঁয়াজ, বাঁধাকপি একটু থাকলে ভালো হতো, কিন্তু নেই, দরকার নেই। সব উপকরণগুলো দিয়ে একটু রসুন কিমা, একটু আদা কিমা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, একটু ভিনিগারও দিলাম। তারপরে ভাতটা তুলে দিয়ে একটু টমেটো সস, একটু সয়া সস দিয়ে ভালো করে মিলিয়ে নেব।
রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, ছেলে এর মধ্যেই শুরু করে দিয়েছে খিদে পেয়ে গেছে বলে। আসলে ওর খিদে না পেলেও বাড়িতে যখনই ভালো মন্দ রান্না হতে দেখে ও হাফ রান্না হওয়ার মধ্যেই শুরু করে দেয়। ওর খুব জোর খিদে পেয়েছে, ওকে এক্ষুনি খেতে দিতে হবে। কিন্তু খেতে দিলে সেই একটুখানি খেয়ে উঠে পড়বে। চলুন এবার হয়ে গেছে, ছেলেকে আগে খেতে দিয়ে দিই। খেতে তো বসে গেছে, কিন্তু জানেনই তো আপনারা ওর হাতে খাওয়ার সময় সবসময় মোবাইল থাকে। আর একটা জিনিস দেখাই, এই যে দেখুন কি দেখছে, হানিবানি। একটা সোনি ইয়েতে হানিবানিকা ঝোলমাল বলে কার্টুন হয়, আমিও খুব দেখতে ভালোবাসি আর ছেলেও ভালোবাসে। ওর খাওয়া হয়ে যাক, তারপরে আমরা খাবো। চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ব্লগ।